সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাসিনা ১৬ বছরে পারেনি, আপনারা ককটেল মেরে বিএনপিকে ভয় দেখান, প্রশ্ন রিজভীর। পাথর ছুঁড়ে হত্যার দায় তারেক রহমান ফখরুলদের নিতে হবে, মন্তব্য ফয়জুল করিমের। দেশে ফিরে বিএনপিকে চাঁদাবাজ মুক্ত করতে তারেক রহমানকে আহ্বান এনসিপির। একদল যাবে আরেক দল এসে দখলে নেবে, এই অপরাজনীতির কবর রচনা করতে হবে, মন্তব্য নুরুল হক নূরের। সোহাগ হত্যাকাণ্ড বর্বরতার সকল সীমা ছাড়িয়ে গেছে, মন্তব্য রুমিন ফারহানার। ঢাকায় বাস ঢুকতে দেন না যাত্রাবাড়ির যুবদল নেতা। ডক্টর ইউনূস দেশটাকে তছনছ করতে এসেছেন, মন্তব্য আনিস আলমগীরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হাসিনা ১৬ বছরে পারেনি, আপনারা ককটেল মেরে বিএনপিকে ভয় দেখান, প্রশ্ন রিজভীর। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনার রাতেই সংবাদ সম্মেলন করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সেখানে তিনি প্রশ্ন রেখে বলেছেন, শেখ হাসিনা গত ১৬ বছর পারে নাই, আপনারা দুই একটা ককটেল মেরে বিএনপিকে ভয় দেখান। এ সময় রিজভী বলেন, আপনারা যে পথে হাঁটছেন এটা শেখ হাসিনার পথ, তারা শেখ হাসিনার পথে হাঁটছে আর ভাবছে এই পথ সাকসেস। এই পথ যদি সাকসেস হতো তাহলে তো বিএনপি নিশ্চিহ্ন হয়ে যেত। তিনি বলেন, বিএনপিকে দমন করা যায়নি, শত শত মামলা বোমা মেরে কিংবা ককটেল মেরে বিএনপি নেতাকর্মীদের দমানো যায়নি, বিএনপিকে কেউ দমন করতে পারবে না। রিজভী অভিযোগ করে বলেন, অনেক ঘটনার সাথে রাষ্ট্রের গভীর থেকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, পানি ঘোলা করে লাভ নাই। পাথর ছুঁড়ে হত্যার দায় তারেক রহমান ফখরুলদের নিতে হবে, মন্তব্য ফয়জুল করিমের। ঢাকার ভাঙারি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও প্রশাসনকে দায় নিতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, আবু সাইদ হত্যা আওয়ামী লীগকে ধ্বংস করেছিল আর সোহাগ হত্যায় বিএনপির মসনদ ধ্বংস হয়ে যাচ্ছে। ফয়জুল করিম বলেন, যখনই কোনো নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদার বিষয়টি ধরা পড়ে তখনই তাকে বহিষ্কার করা হয়। বিএনপি এ পর্যন্ত ৩,০০০-এর বেশি নেতাকর্মীকে বহিষ্কার করেছে, কিন্তু বহিষ্কারের কারণে চাঁদা, খুন, জুলুম কমেনি। বহিষ্কার আসলে কিছুই না, আইওয়াস, লোক দেখানোর নিয়ম। তারা বলে বিএনপি দোষ করলে দল তার দায় দায়িত্ব নেবে না। আমি মনে করি আওয়ামিলিগ ও বিএনপি দুর্নীতি খুনের ফ্যাক্টরি।
দেশে ফিরে বিএনপিকে চাঁদাবাজ মুক্ত করতে তারেক রহমানকে আহ্বান এনসিপির। দেশে ফিরে বিএনপিকে চাঁদাবাজ মুক্ত করতে তারেক রহমানকে আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ও ঢাকা মহানগর উত্তরের প্রধান সমন্বয়কারী আকরাম হোসেন। তিনি বলেন, বিএনপিকে জনগণের আস্থাভাজন হয়ে উঠতে না পারলে তাদেরকেও জুলাইয়ে আওয়ামী লীগের পরিণতি ভোগ করতে হবে, জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধা শক্তি হিসাবে, যা আমরা কখনোই চাই না। দেশব্যাপী চলমান ধর্ষণ, সহিংসতা ও চাঁদাবাজির বিরুদ্ধে এবং মিটফোর্ডে বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদে এ কর্মসূচির আয়োজন করা হয়। আকরাম অভিযোগ করেন, পুরান ঢাকার এক ভাঙাড়ি ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করে না পেয়ে যুবদলের সন্ত্রাসীরা পাথর মেরে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে হত্যা করেছে। এ ঘটনায় পুরো জাতি স্তম্ভিত ও বাকরুদ্ধ। সোহাগ হত্যার ভিডিও কতটা ভয়াবহ, নির্মম ও নিষ্ঠুর তা ভাষায় প্রকাশ করার মতো নয়। যুবদলের সন্ত্রাসীরা এ হত্যাকাণ্ডের মাধ্যমে জাতিকে কি মেসেজ দিতে চায় তা খোদ বিএনপিকে পরিষ্কার করতে হবে। একদল যাবে আর একদল এসে দখল নেবে, এই অপরাজনীতির কবর রচনা করতে হবে, মন্তব্য নূরের। একদল যাবে আর একদল এসে দখল নেবে, এই অপরাজনীতির কবর রচনা করতে হবে বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। পথসভায় নুরুল হক নূর বলেন, জনগণ আর দখলবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস নির্ভর রাজনীতি চায় না। এখন সময় এসেছে এই অপশক্তির বিরুদ্ধে জনগণের গণপ্রতিরোধ গড়ে তোলার। রাজধানীর মিটফোর্ডে যে ব্যক্তিটা খুন হয়েছে তাকে কোনো ছাত্র জনতা খুন করেনি, তাকে চাঁদার জন্য খুন করেছে যুবদলের এক কর্মী। সে ভেবেছে দুই একটা খুন করে একটা ভয় সৃষ্টি করতে পারলে জেলে গেলেও যেন তার নামে চাঁদাবাজি চলে। এই ধরনের সন্ত্রাস নির্ভর রাজনীতি ৯০ পরবর্তী সময়ে দেশের জনগণ দেখেছিল। তিনি বলেন, আমি পরিষ্কার করে বলতে চাই, যেভাবে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে শেখ হাসিনার মতো প্রতাপশালী দৈত্যকে ক্ষমতা থেকে হটিয়েছি, সেভাবে আগামীর Bangladesh এও যেন নতুন কোনো দৈত্য দানব তৈরি হতে না পারে আমাদের জাগ্রত থাকতে হবে। চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতি, দুঃশাসন ও অপরাজনীতির বিরুদ্ধে দলমত নির্বিশেষে আমাদের রুখে দাঁড়াতে হবে, অন্যথায় জুলাই অভ্যুত্থানের স্বপ্ন অধরাই থেকে যাবে। সোহাগ হত্যাকাণ্ড বর্বরতার সকল সীমা ছাড়িয়ে গেছে, মন্তব্য রুমিন ফারহানার। মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনা বর্বরতার সকল সীমাকে ছাড়িয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, ভিডিওটি দেখতে পারিনি, একটা পর্যায়ে গিয়ে আমার মনে হয়েছে আমার পক্ষে এটা দেখা সম্ভব না। আমি অনুমান করতে পারি এরকম নৃশংসতা বোধহয় বিশ্বজিৎ হত্যার সঙ্গে তুলনীয়। এই হত্যাকাণ্ডটি বর্বরতার সকল সীমাকে ছাড়িয়ে গেছে। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশন টকশো অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রুমিন ফারহানা বলেন, রাতের অন্ধকারে না, প্রকাশ্য দিবালোকে সোহাগকে হত্যা করা হয়েছে, একজনও এগিয়ে এলো না কেন? ঘটনাস্থল থেকে ১০০ গজ দূরে আনসার ক্যাম্প।
তখন তারা কি করছিল? Bangladesh এ আমরা পছন্দ করি না করি একটা সরকার আছে, নির্বাচিত হোক বা না হোক একটা সরকার আছে, সেই সরকারের একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, একটা আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা কি করলো? এই প্রশ্নগুলোর জবাব সরকারকে দিতে হবে। আপনি একজন অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে পালবেন, আমি ওনাকে অথর্ব বলছি, তার হাজারটা কারণ আছে। উনি একমাত্র উপদেষ্টা যিনি গুলির ম্যাগাজিনকে চশমা বা মোবাইলের সঙ্গে গুলিয়ে ফেলেন। চশমা বা মোবাইল যেমন অতি গুরুত্বপূর্ণ, কিন্তু হার্মলেস একটা আইটেম। গুলিও সম্ভবত ওনার কাছে অতি গুরুত্বপূর্ণ, বাট not that harmful একটা আইটেম। ওনার ব্যর্থতার পরিচয় উনি দিয়েছেন প্রথম দিন থেকেই। আমি হত্যার যে পরিসংখ্যানটা দেখলাম, এই পরিসংখ্যানই প্রমাণ করে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা, Bangladesh এর স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে যে বস্তুটার অস্তিত্ব আছে সেইটার কি অবস্থা। ঢাকায় বাস ঢুকতে দেন না যাত্রাবাড়ির যুবদল নেতা। ঢাকার যাত্রাবাড়ি এলাকার এক যুবদল নেতার বিরুদ্ধে শরীয়তপুরের বাস ঢাকায় ঢুকতে না দেওয়ার অভিযোগ উঠেছে। দীর্ঘদিন ধরেই অভিযুক্ত মুশফিকুর রহমান ফাহিম এই রুটের বাস মালিকদের কাছ থেকে চাঁদা আদায় করছেন। এখন এককালীন বিপুল অঙ্কের চাঁদা ও মাসিক ভিত্তিতে চাঁদা চাইছেন বলে জানিয়েছেন পরিবহন নেতারা। গতকাল শনিবার সকালে শরীয়তপুর বাস মালিক সমিতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ তোলেন তারা। বিষয়টি জানতে পেরে মুশফিকুর রহমান ফাহিমকে বহিষ্কার করে প্রাথমিক সদস্যপদ স্থগিত করেছে কেন্দ্রীয় যুবদল। ডক্টর ইউনূস দেশটাকে তছনছ করতে এসেছেন, যা বললেন আনিস আলমগীর। সাংবাদিক ও কলামিস্ট আনিস আলমগীর বলেছেন, ডক্টর ইউনূস দেশটাকে তছনছ করার জন্য দেশে এসেছেন। এরপর তিনি প্যারিসে বা অন্য কোথাও চলে যাবেন। তার ভগ্নাংশ যারা আগামীতে সরকার গঠন করবে তাদের ভোগ করতে হবে, আমাদের ভোগ করতে হবে। ডক্টর ইউনূস কোনো পদক্ষেপ না নেওয়ায় দেশে এমন পরিস্থিতি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে এ কথা বলেন তিনি। তিনি বলেন, আমি যখন নিন্দা করে স্ট্যাটাস দিলাম, ওনার কাছে জবাব চাইলাম, ওনার অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জবাব চাইলাম, তখন আমাকে কিছু বট বাহিনী গালাগালি করেছে, আপনি তারেক রহমানকে কেন দায়ী করছেন? আমি তো তারেক রহমানকে অবশ্যই দায়ী করব, কিন্তু কথা হচ্ছে সরকার তো সে না, তাকে যে আমি বলবো আপনি এটা করেছেন কেন? সে যদি সরকারে থাকতো তাহলে তাকে সরাসরি দায়ী করতে পারতাম। আমার সেই লেখাও তারেক রহমানকে দায়ী করছি। আনিস আলমগীর আরো বলেন, যারা সরকারে আসবে তাদের ট্রেইলার দেখতেছি আমরা, তারেক রহমানদের শাসন কেমন হবে আমরা সেটাও দেখতেছি। আবার এটাও বলেছি আরেক গোষ্ঠী আসবে, তারা তো সরাসরি বলেছে Bangladesh কে তারা তালেবান রাষ্ট্র বানাতে চায়, একটা তালেবান রাষ্ট্র বানাতে চায়, আর একটা কি করবে? তিনি বলেন, আমি একটি উপজেলা চেয়ারম্যানকে চিনতাম যিনি বিএনপির আওয়ামিলিগ আমলে নির্বাচিত হয়েছেন, তাকে হাতকড়া পরিয়ে নিয়ে যাচ্ছে আওয়ামিলিগ সরকার। আমি তো তার নিন্দা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম। সেই উপজেলা চেয়ারম্যান এখন 300-400 কোটি টাকার মালিক। 5 আগস্টের পর তার উপজেলায় এমন কোনো জায়গা নেই তাকে চাঁদা দিতে হচ্ছে না। তিনি আরো বলেন, ইউনূস আসলে কার সরকার, এটাই সবচেয়ে বেশি আতঙ্কের বিষয়। সরকার কি বিএনপি চালাচ্ছে, সরকার কি জামায়াত চালাচ্ছে, নাকি এনসিপি চালাচ্ছে? কিন্তু এটা স্পষ্ট, ডক্টর ইউনূসের এক পকেটে জামায়াত আর এক পকেটে এনসিপি আছেই।